ধরেছে?
ধরছে।
আজকে আমাদের বিবাহ বার্ষিকী। আমরা প্রতি বছর এই দিনটাতে মায়ের কাছে আসি পুজো দিতে। এটা আমার প্রথম কাজ এই দিনটাতে, যে মায়ের কাছে এসে একটু পুজো দেওয়া।
পুজো দিয়ে আমরা মোম ধরাচ্ছি, ঠাকুরকে একটু ধূপকাঠি মোম দেখিয়ে তারপর পূজা কমপ্লিট করে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপর চলে আসলাম মেকআপের পার্লারে, মেকআপ করতে চলে আসলাম। এই যে আমার ফুল লুক, আমার সাজ কমপ্লিট, এখন বাড়ি চলে, সব ঠিকঠাক হয়ে গেছে।
ধর দেখি তুই একবার দিকে তুই একবার।
কিন্তু বাড়িতে আসার আধা ঘন্টা পরেই বৃষ্টি নেমে গেল। আমাদের বাড়িতে সব ডেকোরেশন হয়েছে, যেহেতু আমাদের জায়গা আছে বাড়ির ছাদে উপরে, সেহেতু আর অন্য কোথাও ভবন ভাড়া আমরা নেইনি। পরে লাস্টে আমরা অনেকক্ষণ দেখলাম যে বৃষ্টি কমছে না, তখন আমরা লাস্টে ঘরেই কেকটা কাটলাম বাধ্য বাধ্য হয়ে। কি করব আর, মনটাও খুব খারাপ হয়ে গেছে। কিন্তু সব আমার এটা ভালো লেগেছে যে প্রত্যেকটা লোক এসেছে, মানে সত্যি খুব ভালো লেগেছে। যদি ওই লোকগুলো না আসতো আমাদের একদম খুব মানে কি বলবো তোমাদের আর বোঝাতে পারছি না। তো যাই হোক, মন খারাপ করে আর কি করব, বৃষ্টি অনেকক্ষণ দেখলাম কমছে না, সব কিছু ঘরেই করা হলো। তারপরে লাস্টে কিছু ফটো শটো তুললাম সবাই মিলে, কিছু গ্রুপ ফটো, কিছু ফটো তুললাম। আর একটা কথা কি, আমি সেজেছি যে সিং মানে একটা সিঙ্গেল ওরকম ভালো ফটো যে তোমাদের দেখাবো ওরকম কিছু নেই, ঘরেই তোলা হয়েছে। লাস্ট মুহূর্তে গিয়ে যখন রাত কটা বাজে তখন বলবো দুটা কি তিনটে বাজে, তখন আমরা লাস্টে ডেকোরেশনে যেখানে যেখানে আমাদের সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, সেখানে গিয়ে লাস্ট একটা ফটো তুলেছি। এই যে দেখো। আর তারপরে তোমাদের কেমন লাগছে জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।